আমরা এখন যাচ্ছি ভগবতপুর কুমীর প্রকল্পে। আপনারা আসুন, দেখুন, ব্রিজে উঠছি, ব্রিজটা কত মনোরম দৃশ্য।
আমরা এখন যাচ্ছি কুমীর প্রকল্প দেখতে, যেখানে প্রচুর কুমীর আছে, জ্যান্ত কুমীর ও কুমীর দিক। ওখানে যেতে গিয়ে একটা ব্রিজ পার হতে হয়, সেই ব্রিজটা হচ্ছে এই দেখো, ব্রিজটা দেখো, খুব সুন্দর একটা ব্রিজ। ব্রিজটার নামটা ঠিক আমরা এখন বলতে পারছি না, তবে খুব সুন্দর নিরিবিলি পরিবেশ,
কুমির মারলো।
কুমির নেই,
খুব সুন্দর একটা নদী। এই হচ্ছে ব্রিজ। এই ব্রিজটা কী করে দেখতে পাবো। এই দেখো কত সুন্দর এরিয়া, জঙ্গল। এই সেই আফ্রিকার জঙ্গল।
এই জঙ্গলে লাগানোর কথা ছিল।
তোরা যা বলতেছি বাড়া রেকর্ডিং করা দেবো।
এই ওপারটায় আর কিছু আধা ঘন্টা গাড়ি চালাতে তবে কুমীর প্রকল্প, কুমীর প্রকল্প।
এই না জিজ্ঞেস করতে
ওরা কুমীর প্রকল্পটা এদিকে তো কতটা এখান থেকে?
একদম প্রকল্প বানান করতে উচ্চারণ করতে পারে তুই।
ঠিক আছে, এই আমার দাদাকে জিজ্ঞাসা করলাম কত দূর। ঠিক আছে, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে কুমীর প্রকল্প ওখানে গিয়ে। এই রাস্তাটা প্রচুর খারাপ, বুঝেছো তোমরা যারা দেখছো রাস্তাটা দেখেছো তো, খুব খারাপ রাস্তা, তাই আমাদের যেতে দেরি হচ্ছে। এই একটা ভ্যানওয়ালা সেই রোদে কার ফেইটে আসছে দেখো। ঠিক আছে, কুমীর প্রকল্প গিয়ে আপনাকে আবার দেখাবো। হাই বন্ধুরা, আমরা এই কুমীর প্রকল্প কাছে চলে এসেছি।
ক্রোকোডাইল প্রজেক্ট, এটা
ও মাসিমা, কুমীর প্রকল্প এটা
ক্রোকোডাইল প্রজেক্ট।
দেখুন, আমরা এখন কুমীর প্রকল্পে চলে এসেছি। তো যেসব বন্ধুরা দেখছো আমার ভিডিওটা, সবাই অন্তত একটা এই আমাদের খুব সুন্দর একটা মন্দির, মায়ের মন্দির,
এই ঘুরি পাক থাকা আছে নাকি?
এখানে বিশাল বড় জঙ্গল। এটাই হচ্ছে আমাদের কুমীর প্রকল্প। অনুমতি
অনুমতিপত্র ব্যতীত প্রবেশ নিষেধ।
কেন প্রবেশ নিষেধ? এখানে লেখা আছে প্রবেশ নিষেধ, তো জানি না কেন প্রবেশ নিষেধ। তো আমরা জিজ্ঞাসা করছি করে কি করা যায়, দেখছি ঢোকা যায় কি না।
এই ছুটি নিলাম। তোরা ভাই এমন বাইক লাভ দিয়ে বাইক ফাইক ভেঙে
কোথায়?
আমাদের কাকুকে জিজ্ঞাসা করলাম ঢুকবো কি না, তা কাকু আমাদেরকে হাত দিলে ডাকলো। তো দেখো কি হয়। এইটা হচ্ছে কুমীর প্রকল্প, ডিম আছে হয়তো।
বাইক তো এখানে আনা সাব্যস্ত হয়নি। বাইক থাকবে ওইখানে, ওই যে আমাদের কাউন্টারটা আছে না, বাইক রাখলে ভিতরে 30 টাকা পার্কিং লাগবে।
আচ্ছা দে দে দা ভাই, দে দিয়ে। এই দাদা আমাদেরকে দিচ্ছে টাকা, 90 টাকা
টিকিট।
আমাদের এখানে দেখতে গেলে 30 টাকা করে টিকিট এক একজনের। তো দাদা ভাই দিচ্ছে আমাদের 30 টাকার টিকিট এই কাকার কাছে।
বলছি এটা পুরোটা কি ঘোরা যাবে নাকি?
কেন ওকে 10 টাকা রিটার্ন পাই।
এই কাক আমাদেরকে টিকিট দিচ্ছে, দেখো।
কুমির কাকি বড় কাকি নেই আর বিকালবেলা বেড়ায়।
হুম হুম
রোদের সময় ওরা জলে চলে আসে।
10 টাকা নেবে। এটা নয়, এটা এটা 10 টাকা রিটার্ন।
এই আমাদের 90 টাকা তিনজন টিকিট দিয়েছে। তো কুমিরটা আবার দেখাবো তোমাদের। তো দেখো আমরা প্রথমে কুমিরের ডিমগুলো দেখাচ্ছি, তোমরা দেখো।
তো বড় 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 ডিম, হ্যাঁ কত বড় বড় ডিম।
এই হচ্ছে কুমিরের ডিম, ঠিক আছে।
আর এই বাচ্চাটা দেখা, বাচ্চা
এই কুমিরের বাচ্চায় দেখো। তো এই হচ্ছে বড় মতন একটা কুমির, যেটা মারা গিয়েছে। এটা ডিমের ভিতর থেকে বাঁচাতে গিয়েই মারা গিয়েছে এইটা, ঠিক আছে। এই যে বড় বড় কুমিরের ডিম দেখো তোমরা,
কত বড় বড় ডিম।
এই যে ডিমের ভিতর কুমিরটা আছে। তো এবার বড় বড় কুমির তোমাদেরকে দেখাবো। এইটা হচ্ছে আমাদের স্যার, আমাদের টিমের ক্যাপ্টেন বুলবুল পাখি। আপনি বলুন এখানে এসে কেমন লাগছে,
এখানে এসে খুব সুন্দর লাগছে, পরিবেশও খুব সুন্দর, খুব অমায়িক, খুব হেল্পফুল একটা পরিস্থিতি, ঠিক আছে।
জায়গাটা কেমন?
জায়গাটা খুবই ভালো লাগছে, আপনারা আসুন এই জায়গায়, দেখবেন আপনাদেরও ভালো লাগবে আশা করছি। খুবই ভালো জায়গা এটা, এলে সব কিছু জ্যান্ত জিনিস দেখতে পাবেন।
অরিজিনাল কুমির দেখা যাবে তাই তো?
কুমিরের অরিজিনাল কুমির, বড় বড় ডিম প্লাস কুমিরের বাচ্চা, সব কিছুই দেখতে পাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম, ঠিক আছে। তো আমরা এই হাঁটতে শুরু করলাম, এবার একটা একটা করে কুমির তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। দেখো তোমাদেরকে কেমন লাগে। তো কাকাকে আমরা জিজ্ঞাসা করে নিলাম কোথায় যাবো। এই কাকা কুমির দিয়ে ঘুমাচ্ছে, তো ওকে ঘুমাতে ডিস্টার্ব করে লাভ নেই। এই হচ্ছে বসার জায়গা, খুব সুন্দর পরিষেবা। যে গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারো এখানে। দেখছি এখানে প্রেম ভালোবাসা খুব সম্পূর্ণ একটা পরিবেশ। এখানে যে যা গার্লফ্রেন্ডকে আনতে পারো, কেউ করে
সুন্দর করে ঘুমাচ্ছে দেখ, বইয়ের কোলে মাথা রেখে নরম নরম খেলি
এই দেখো এখানে বসে বসে খেঁচা প্রতিযোগিতার নাম দিতে পারো তোমরা, ঠিক আছে।
বসে খেতে প্রতিযোগিতা।
তো কুমির তোমাদেরকে দেখাবো। এই দু চারটে ঢিল না ভাই, না তো কুমির উঠবে না সব।
সে বলছে দুটো বড় বড় কুমির।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো
হ্যাঁ হ্যাঁ। আর বন্ধুরা দেখো একটা কুমির দেখা পেয়েছি আমরা, বড় মতন কুমির, তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
এই এই তো
এই দেখো একটা কুমির বড় মতো আমরা দেখা পেলাম। হ্যাঁ ঢিল মার না, মুখ বাঁধা আছে এই দেখ।
কেন
না না
না মুখ বাঁধা নেই।
দেখো কুমিরটা কেমন শুয়ে আছে দেখো। এখানে কি লেখা আছে আমরা একবার পড়ুন। সাবধান, প্রাচীরের উপরে উঠবেন না, কুমিরকে ঢিল ছোড়া বা বিরক্ত করা আইনত দণ্ড অপরাধ।
প্রাচীরের উপরে উঠবে না, কুমিরকে ঢিল ছোঁড়া বা বিরক্ত করা আইনত দণ্ডনীয় অপরাধ। হ্যালো,
কুমির তো আজ রোদের জন্য বলছিল কাকুরা যে রোদের জন্য নাকি কুমির ওঠেনি, তো আমাদের খুব একটা ভাগ্য ভালো না, তাই আমরা কুমির দেখতে পেলাম না, দু একটা দেখা পেলাম।
দেরি হবে, আমি পাতা
ঠিক আছে, তো কুমির তো দেখার চেষ্টা করছি, কিন্তু আমরা দেখা পেলাম না।
একটা কুমির দেখা পেলাম। এই তো নিয়ে এটা ফল।